গতকাল সন্ধ্যের সময় পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া এবং কোলাঘাট ব্লক এলাকায় ব্যাপক পরিমাণে ঝড় এবং শিলাবৃষ্টি হয়েছে। ফলস্বরূপ চাষের ভীষণ ক্ষতি হয়েছে। মূলত পাঁশকুড়া ব্লকের মাইসোরা গ্রাম পঞ্চায়েত এলাকায় ক্ষতির পরিমাণটাই বেশি। ওই গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি গ্রামে আচমকা সন্ধ্যার সময় এই শিলাবৃষ্টিতে প্রায় তিনশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত শিলা লক্ষ্য করা যায় পড়তে। তাতে কিছু অ্যাসবেস্টসযুক্ত ঘরবাড়ি, সেই বাড়ির চাল নষ্ট হয়েছে। এছাড়াও ক্ষতি হয়েছে ব্যাপক পরিমাণের ফুলের, গোলাপ সহ বিভিন্ন ফুলের কুঁড়িগুলি ধূলিসাৎ হয়ে গিয়েছে। যে সমস্ত বোরো ধানের জমিতে ধানের শীষে থোড় এসে গিয়েছে, সেই ধান জমির ওই শীষের উপরে শিলা পড়ে গিয়ে সেই থোড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। অন্যদিকে সবজি চাষেরও বেশ ক্ষতি হয়েছে। শসা, পটল, উচ্ছে সহ বিভিন্ন ধরনের সবজি চাষও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা কৃষক সংগ্রাম পরিষদের পক্ষ থেকে অবিলম্বে সমস্ত স্তরের ক্ষতিগ্রস্ত কৃষকদের অবিলম্বে যথোপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানাচ্ছি। নারায়ণচন্দ্র নায়ক, সম্পাদক, কৃষক সংগ্রাম পরিষদ, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর।